1949 সালের 29শে ডিসেম্বর ধলেশ্বর প্রাচ্য ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের যাত্রা শুরু হয়। এবছর 29শে ডিসেম্বর 75তম বর্ষে পদার্পণ করবে এই বিদ্যালয়। বিদ্যালয় 75 বছর পূর্তি উপলক্ষে 2023 সালের 29শে ডিসেম্বর থেকে বর্ষব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করা হয়। পাশাপাশি হীরক জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান উপলক্ষেও আগামী 27, 28 এবং 29শে ডিসেম্বর বিদ্যালয় হীরক জয়ন্তী বর্ষ উদযাপন কমিটি বিভিন্ন অনুষ্ঠানের উদ্যোগ গ্রহণ করেছে। এর মধ্যে আগামী 27শে ডিসেম্বর সকাল 10টায় বিদ্যালয়ে বর্ষে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। সকাল 11টায় এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। 28শে ডিসেম্বর সকাল 10টায় বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে রক্তদান শিবির। দুপুর 12টায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। 29শে ডিসেম্বর অর্থাৎ বিদ্যালয় প্রতিষ্ঠার দিন সকাল 11টায় বিদ্যালয়ে পতাকা উত্তোলন করা হবে। দুপুর 12টায় অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার এক সাংবাদিক সম্মেলন করে বিদ্যালয়ের 75 বছর পূর্তি সমাপন অনুষ্ঠানের কর্মসূচিগুলি সাংবাদিকদের সামনে তুলে ধরেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুবীর দেববর্মা।
আমাদের আগামী দিনে, আগামী 29শে ডিসেম্বর 2024 ইংরেজি হীরক জয়ন্তী বর্ষের সমাপন অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা একগুচ্ছ কর্মসূচি হাতে নিয়েছি। তার মধ্যে আগামী 27শে ডিসেম্বর 2024 সকাল 10 ঘটিকায় হবে বিদ্যালয়ে বসে আঁকো প্রতিযোগিতা। সকাল 11টায় আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি আমরা। 28শে ডিসেম্বর সকাল 10 ঘটিকায় এক রক্তদান শিবিরের, মেগা রক্তদান শিবিরের আমরা আয়োজন করেছি। দুপুর 12টায় হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। 29শে ডিসেম্বর 2024 আমাদের যেটা বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস সমাপন, সকাল 11টায় বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মাধ্যমে আমরা 12টায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। আমরা আশাবাদী।
সাংবাদিক সম্মেলনে বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুবীর দেববর্মা জানান, 75 বছর উদযাপন উপলক্ষে গত এক বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল মেগা রক্তদান শিবির, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, কেরিয়ার কাউন্সেলিং কর্মশালা, আম্বেদকর জন্মজয়ন্তী, নেতাজি সুভাষ জন্মজয়ন্তী, প্রজাতন্ত্র দিবস, anti rabies day, anti drug awareness কর্মশালা, তামাক বিরোধী সচেতনতা র্যালি, যোগা দিবস, বিশ্ব পরিবেশ দিবস এবং এইডস প্রতিরোধ ও সচেতনতা সেমিনার। সাংবাদিক সম্মেলনে প্রাচ্য ভারতী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর নিউজ।